আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, হ্যাঁ, আপনার উপরে যদি কোনো রকম কুফরি কালামের দ্বারা কেউ যদি জাদুটোনা করে থাকে বা বান মেরে থাকে বা যদি কোনো রকম জিন যদি চালান করে থাকে, হ্যাঁ, বা যে কোনো ধরনের কুফরির ক্ষতি যদি আপনার উপর করে থাকে, শত্রুর তাবিজ যদি করে থাকে বা পেটে খাওয়ানোর জাদু বা শুকনা বান বলেন বা যে কোনো ধরনের কুফরির ক্ষতি যদি আপনার উপর যদি করা হয়ে থাকে, ঠিক আছে, তো সেগুলা কিন্তু আপনার কোরআন থেকে কি করতে হবে, নষ্ট করতে হবে, কোরআন থেকে কাটতে হবে। কোরআন ছাড়া বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেটা কাটলে আপনার হবে না, সেটা আপনি ওইভাবে সঠিকভাবে কাটতে পারবেন না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে। সুতরাং কোরআন থেকে সেই ধরনের আপনার কাজ করতে হবে। তো যদি এই ধরনের যে কোনো ধরনের চালানি জিন হোক বা খারাপ জিনের আসর হোক বা কুফরি কালামের দ্বারা বান মারা হোক বা যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বা এই ধরনের ক্ষতির মধ্যে যদি আপনি থাকেন, তাহলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ, এবং সরাসরি কোরআন থেকে এই ধরনের বিষয় থেকে সুস্থ থাকার জন্য তদবির নিতে পারেন ইনশাল্লাহ খুব সহজেই, ঠিক আছে। তো আমার নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, কারণ যেহেতু এখন প্রযুক্তির যুগ, দেখা যায় যে আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে পারে, সেই জন্য নাম্বারটি মুখে বলে দিচ্ছি যাতে কেউ প্রতারণা করতে না পারে। আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার এই ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি কোনো পিএস দিয়ে কথা বলি না, সরাসরি আমি নিজেই কথা বলি। আপনারা ভিডিওতে আমার ফেস দেখে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও ফোন দিয়ে দেখেও আপনারা তদবির করে নিতে পারেন, ঠিক আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তো এই মানে বর্তমান যুগে কিন্তু এই জাদু টোনার প্রবণতাটা অনেক গুণে বেড়ে গেছে। শত্রুতাবশত দেখা যায় কিছু তান্ত্রিককে কিছু টাকা দিয়ে তারা এই শত্রুতাবশত এই কাজগুলো করায় নেয়, কিন্তু আসলে মানুষের ক্ষতি করে কোনো টাকা ইনকাম করা এটা তো কি নাই, জায়েজ নাই। হ্যাঁ, যার ভিতরে ন্যূনতম জ্ঞান রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, সে কখনো ব্ল্যাক ম্যাজিক করে মানুষের কোনো ক্ষতি করতে পারবে না। যেরকম হুম আমাদের কাছে মানুষ জাদুটোনার শিকার হইলে আমাদের কাছে আসলে আমরা কোরআন থেকে তাদেরকে বাঁচানোর জন্য কেটে দেই, এর বাহিরে আমরা কোনো কিছু করি না কোনো সময়, ঠিক আছে। তো ইনশাল্লাহ তো এটা মনে রাখতে হবে যে সেটা যদি আপনি ক্ষতির মধ্যে পড়ে থাকেন তো কোরআন থেকে আপনাকে কি করতে হবে, কাটতে হবে।
তো কিভাবে কাটবেন সেটা কাটার বিষয় হচ্ছে, আপনি কয়েকটি ধরেন সাতটি বড়ই পাতা আপনি সংগ্রহ করবেন। আমাদের টাঙ্গাইলে তো বড়ই পাতাই বলে, অন্য কান্ট্রিতে বা অন্য জেলায় কি বলে জানেন না, সেটা হচ্ছে বড়ই পাতা, বড়ই পাতা, ঠিক আছে। তো সাতটি বড়ই পাতা সংগ্রহ করবেন। বড়ই পাতা সংগ্রহ করে তারপরে আপনি এই একটু পানি আপনি বোতলের মধ্যে কিংবা গ্লাসের মধ্যে যে কোনো জায়গায় একত্রিত করবেন। খাওয়ার পানি, যেটা খাওয়ার উপযুক্ত পানি একত্রিত করে আপনি চারটা কুল, কুলিয়াই হল কাফিরুন, এই সূরা কাফিরুন তিনবার পাঠ করবেন বিসমিল্লাহর সাথে, এবং সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন, সূরাতুল ফালাক তিনবার পাঠ করবেন, সূরাতুন নাস তিনবার পাঠ করবেন। এটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে আমি শিখিয়ে দিচ্ছি। এই ব্ল্যাক ম্যাজিক কাটার কোরআনের অনেক আয়াত দিয়েও কিন্তু কাটা যায়, সেগুলো অনেকে পারেন অনেকে পারেন না, যেহেতু চার কুল এটা সহজ, অনেকে পারে। তো সহজ পদ্ধতিটা আজকে আপনাদেরকে আমি শিখাইতেছি। তো চারটা কুল অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হ্যাঁ সূরা কাফিরুন এটা তিনবার পাঠ করবেন বিসমিল্লাহর সাথে, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তিনবার পাঠ করবেন, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, তিনবার তিনবার পাঠ করে, মানে প্রত্যেকটা তিনবার পাঠ করে একটি করে ফু সেই বড়ই পাতা এবং পানির মধ্যে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে সেই পানিটা এই ধরনের রোগীকে আপনি হ্যাঁ কমপক্ষে সাত দিন, বারো বেশি যদি খাওয়াইতে পারেন চোদ্দ দিন সকাল সন্ধ্যা অন্য পানির সাথে মিশিয়ে মিশিয়ে আপনি খাওয়াই দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। যদি বাসা বাড়ির উপরে ব্ল্যাক ম্যাজিক থাকে, এই পানি বাসা বাড়িতে ছিটাইলেও সকাল সন্ধ্যা আপনি ভালো উপকার পেয়ে যাবেন। হুম তো এবং এই বড়ই পাতা সেই পানির মধ্যে একটু মিশিয়ে চুবিয়ে সেই পানি একটু হালকা গরম করে হ্যাঁ এই ব্ল্যাক ম্যাজিক জাদুগ্রস্ত রোগীকে কিংবা চালানি জিনের গ্রস্ত রোগীকে আপনি একটু গোসল করাই দিবেন কয়েকদিন পর্যন্ত, ঠিক আছে। ধরেন সাত দিন লাগাতার গোসল করাই দিবেন ইনশাল্লাহ, পানি খাওয়াই দিবেন আল্লাহর রহমতে। হ্যাঁ তো এই কোরআনের ওসিলায় দেখবেন যে সেই সব ক্ষতিগুলা কাইটা গেছে। তো ব্ল্যাক ম্যাজিক কাটার কোরআনের অনেক আয়াত দিয়েই, এই রোকায়ের আয়াত দিয়ে অনেক এই কাজগুলা করা যায়, কিন্তু এটা যেহেতু সহজ, এই চার কুল দ্বারাও করা যায়, এই জন্য সহজ পদ্ধতিটা আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম, যাতে খুব সহজে আপনারা আমলটি করতে পারেন, ঠিক আছে। যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই দয়া করে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।